বন্ধুরা, আসসালামু আলাইকুম। Jannat Kitchen থেকে আপনাদের স্বাগতম। ঈদ মোবারক বন্ধুরা। আজকে আমার রেসিপি হলো কাঁঠাল বিচি আর আমের আচারের তেল দিয়ে একটা রেসিপি করব। আপনারা দেখুন উপকরণগুলো। মাংস, গরুর মাংস, কাঁঠাল বিচি সিদ্ধ করে রাখছি অল্প করে, আচারের তেল, আমের আচারের তেল, টক দই, লবণ, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, গরম মশলা, এলাচ আর জিরা বাটা, আদা রসুন বাটা, সাদা তেল। এখন আমি এগুলো দিয়ে মেখে নিব। মাংস, আদা রসুন পরিমাণ মতন, মশলা বাটা, মরিচ ফাঁকি, দুই চামচ, হলুদের ফাঁকি দুই চামচ, টক দই এক কাপ, স্বাদ মতন লবণ, পেঁয়াজ কুচি পরিমাণ মতন, সাদা তেল। ভালো করে এটা মেখে নিব। ভালো করে এটা মেখে নিয়েছি। এখন এটা ঢেকে আধ ঘন্টা রেখে দেব, তারপরে এটা পাক করব। আধ ঘন্টা পর আমি আসলাম চুলার পার, চুলাটা ঝরিয়ে দিলাম। এখন আমার এটা হইতে থাক। মাংসতে পানি বের হয়েছে, পানিটা শুকিয়ে গেলে আমি কাঁঠাল বিচিটা দিয়ে দেব।
মাংসের পানিটা শুকিয়ে গেছে, এখন আমি কাঁঠাল বিচি দিব। কাঁঠাল বিচিটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম। কাঁচামরিচ, দশ মিনিট পর আমার এই রেসিপিটা হয়ে যাবে। বন্ধুরা, আমার হয়ে গেছে। এখন এই আমের আচার তেল মাংসের মধ্যে ঢেলে দেব। আমি এখন নামিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, বন্ধুরা দেখুন, কাঁঠাল বিচি দিয়ে গরু মাংস কত লোভনীয়। এটা আপনারা দেখুন, কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে বন্ধুরা ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।